বের হবার আগে কারোর বিয়ের নিমন্ত্রণপত্র গ্রহণ করেছেন তিনি। এরপরেই বিসিবির একাডেমি ভবন থেকেই যখন রুবাবা দৌলাকে বের হয়ে আসতে দেখা যাচ্ছিল, তার আগে তিনি লম্বা সময় ধরেই জাতীয় নারী ক্রিকেট দলের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। নারী ক্রিকেটারদের সাথে একাডেমি ভবনের ভেতরে যখন বৈঠকে ব্যস্ত ছিলেন রুবাবা দৌলা, ঠিক তখনই অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের তোড়জোড় দেখা যায় সেই বিল্ডিংয়ের নিচে। ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিমকেও বেশ ছোটাছুটি করতেই দেখা যায়। নিজেদের শিরোপা ধরে রাখার লড়াই, আজিজুল হাকিম তামিমরা যাচ্ছেন এশিয়া কাপ খেলতে। বিশ্বকাপের আগে যেটা হতে যাচ্ছে প্রস্তুতির শেষ মঞ্চ। গতবারের চ্যাম্পিয়ন আজিজুল হাকিম তামিম নিশ্চয়ই আরও একবার শিরোপা উঁচিয়ে ধরতে চাইবেন। ক্যাম্প শেষ করে ঢাকায় মাঝের বিরতি, এ সময় জরুরি বিসিবিতে থাকা বিভিন্ন কাজের জন্যই অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা এসে পৌঁছেছেন একাডেমি ভবনের নিচে। তাই নারী ক্রিকেটারদের পাশাপাশি ব্যস্ততা ছিল অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদেরও। যাকে দেখছেন তার নাম জান্নাতুল সুমনা। জাতীয় নারী ক্রিকেট দলের সর্বশেষ স্কোয়াডে তিনি ছিলেন না। এমন অনেকেই আছেন এখানে যারা সর্বশেষ স্কোয়াডে নেই, কিন্তু আজকের মিটিংয়ে তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ নারী দলের স্কোয়াড কিংবা জাতীয় দলের পুলে থাকা প্রায় সব ক্রিকেটারই উপস্থিত ছিলেন সেখানে। নিগার সুলতানা জ্যোতি থেকে শুরু করে জাতীয় দলের সকল ক্রিকেটার এবং পুলের সকল ক্রিকেটারদের সম্মিলিত উপস্থিতিতেই সেখানে উপস্থিত হয়ে তাদের সঙ্গে বৈঠক করেছেন রুবাবা দৌলা। জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, রাতুল কিংবা কালাম সিদ্দিকী আলিন, এ দলের অনেক সম্ভাবনাময়ী তারকা আছেন যারা কিনা ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয় দলে বড় কিছু করতে পারেন। খুব স্বাভাবিকভাবেই তাদের প্রতি নজর ছিল, নজর আছে, নজর থাকবে বিশ্বকাপ পর্যন্ত। তারা কিভাবে পারফর্ম করেন সেটার প্রতি নিশ্চয়ই আকর্ষণ আছে সকলের। দুবাই যাবার আগে ক্রিকেটাররা ঠিক এভাবেই ব্যস্ত সময় পার করেছেন। আর অন্যদিকে নারী ক্রিকেটাররা আজকে একটু ভিন্ন পোশাকে এসেছেন। অনুশীলন ছিল না, তাই খুব স্বাভাবিকভাবেই জাতীয় দল কেন্দ্রিক কোনো পোশাক তাদের পরতে হয়নি। আর যেহেতু স্কোয়াডের বাইরেরও অনেক ক্রিকেটারই ছিলেন, তাই সবাই ক্যাজুয়াল পোশাকে এসেছিলেন। মারুফা কিংবা দীপ্তিদের দেখা গেছে আজকের বৈঠকের আগে বেশ ভালো। বিসিবিতে যেন বহু ব্যস্ততম একদিন। মূল মাঠে যেখানে চলছে এনসিএল এর ম্যাচ, সেখানে আছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, মাহমুদুল হাসান জয়, হাসান মাহমুদের মতো ক্রিকেটাররা। অন্যদিকে একাডেমি ভবনকে ঘিরে ব্যস্ততা জাতীয় দলের অন্যান্য ক্রিকেটার, নারী ক্রিকেটার, এমনকি অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের। সামনেই বিপিএল, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে সবাই আসছেন প্রতিনিয়তই। যে ক্রিকেটারই কিছুটা সময় পাচ্ছেন তারা এসে ফিটনেস নিয়ে কাজ করছেন, কেউ আবার ট্রেনারের সঙ্গে নিজের রিহ্যাব প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। নারী ক্রিকেটাররাও ব্যস্ত অনূর্ধ্ব উনিশ দলের সামনে এশিয়া কাপের লড়াই। এক প্রকার তাই মিরপুরের আজকের দিনটা যেন ছিল ক্রিকেটারদের মিলন মেলা। অনেক ক্রিকেটারই আজকে উপস্থিত ছিলেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।